পরিবেশে ভোট দিতে পেরেছি সতেরো বছর পর, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় পাওনা, যেটা আমরা আশা করি নাই। তারপর আশার সাথে আমাদের প্রত্যাশাটা অনেক ছিল, এটা আমরা সকাল থেকে দেখতে পেয়েছি। সামনে সাড়ে চারটা পর্যন্ত ভোট হবে, আশা করি সামনেও আমরা এই পরিবেশটা দেখতে পাবো ইনশাল্লাহ। আগামীতে একটা আমরা সুন্দর সরকার পাবো, যেই সরকারের মাধ্যমে বাংলাদেশের উন্নয়ন হবে, বাংলাদেশ একটা আরও সুন্দর ভবিষ্যতে এগিয়ে যাবে ইনশাল্লাহ, এটাই আমি আশা করি। এরপর হলো আমাদের পেকুয়াতে এত উৎসবমুখর পরিবেশ কখনো হয় নাই। দেখা যায় যে দিন দুপুরে ভোট ডাকাতি হয়ে যেত, এটা আজ পর্যন্ত এখনো দেখা হয় নাই। এটা এর জন্য আমি আমাদের পেকুয়া সরকারের সবাইকে ধন্যবাদ জানাই।
উৎসব মুখর। আমি প্রথম থেকে দেখেছি। আজকে জালাল বিন ইয়েতে গেছিলাম বাগগুজারা বাগগুজারা কেন্দ্রে, এবং ওখান থেকে এসে আমি শিলখালী কেন্দ্রে আমার ভোট প্রয়োগ করেছি। অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমার মনে হয় এখানে যে এখানে যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে দুপক্ষ দুপক্ষ বলবো না, এখানে সবাই আমরা এখানকারই অধিবাসী, এখানকারই জনগণ, কিন্তু সবাই কিন্তু ভাই ভাই। এখানে নির্বাচনী কোনো উত্তাপ নাই, নির্বাচনী কোনো উত্তাপ নাই, শুধুমাত্র উত্তাপ আছে আনন্দের। সে সবাই যে দীর্ঘদিন পরে সতেরো বছর পরে যে আনন্দময় পরিবেশে যে ভোট দিতে পারছি, সেটাই আমাদের একটা এক্সপিরিয়েন্স। আমি শুধু আমার নয়, এবং এখানে যারা নতুন প্রজন্মের আছে তাদের জন্য এটা অত্যন্ত সুখ মানে সুখের বিষয় যে আজকে একটা সুন্দর পরিবেশে সবাই ভোট দিতে পারছি। আমি খবরের কাগজকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে এই আজকে ভোট দেওয়ার জন্য। আমি বিশেষ করে আমি এসেছি প্রবাস থেকে, দীর্ঘদিন মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছি। মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র তথা ইউএসএতে ওখানেও ভোট দিই, কিন্তু সেই পরিবেশের একই ধরনের সিস্টেমে এখানে ভোট হচ্ছে, সেটাই আমার আনন্দ।
কাজ করছেন, আপনার সাড়া কেমন পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো ওই আশ্বাস পাচ্ছি। ইনশাল্লাহ আমরা এই বিকেলে ইনশাল্লাহ বিপুল আমরা ইনশাল্লাহ এখানে আমাদের কেন্দ্র হবে।
এখানে তো কোনো সমস্যা হয় না, আজ এই দাঁড়িয়ে পাল্লা ধানের শীষের কোনো তো সমস্যা হচ্ছে না?
না, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, আমাদের এই কেন্দ্রে কোনো সমস্যা নেই। এই আগে হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না আশা করি।
আপনাদের?
ধন্যবাদ রাকিব ভাই। আমরা সকাল থেকে এখানে আছি, থেকে এ পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আজকে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, প্রশাসনের সহযোগিতা চলমান আছে। পাশাপাশি আমাদের এখানে যারা ধানের শীষের ভোটার আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা যারা জামাতরা আছি, সবাই মিলে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা নির্বাচন নির্বাচন করছি। এখানে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। বাকি যে সময় আছে এই সময়গুলোতে যাতে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারি, এটা আমরা চেষ্টা করে যাচ্ছি। ধন্যবাদ।